পাস্তা অনেকেরই কিন্তু খুবই পছন্দের একটা খাবার, কিন্তু অনেকেই ভিন্ন ভিন্নভাবে রান্না করে থাকেন। আজকে আমি চিকেন পাস্তাটা যেভাবে রান্না করেছি পুরো রেসিপিটি দেখার জন্য আমার অনুরোধ রইল। যদি আপনি এই রেসিপিটা ফলো করে একবার চিকেন পাস্তাটা রান্না করে দেখেন তাহলে দেখবেন এই ঝাল ঝাল পাস্তাটা খেতে কতটা অসাধারণ হয়। চিকেন পাস্তাটা রান্না করার জন্য একটা মুরগির বুকের যে অংশটা থাকে সে সম্পূর্ণটাই আমি নিয়েছি এবং খুব ছোট্ট ছোট্ট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই চিকেনগুলো আমি এখন ম্যারিনেট করে রাখবো। প্রথমে আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ভাজা জিরের গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, হাফ চামচ দিয়েছি আদা রসুনের পেস্ট আর 1 টেবিল চামচ দিয়েছি আমি সয়া সস। আর স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু সয়া সসের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই মাংসটা আপনি রান্নার মিনিমাম আধা ঘন্টা আগে ম্যারিনেট করে রাখবেন। চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দিলাম। অন্যদিকে কড়াই আমি পরিমাণ মতো পানি দিয়েছি পাস্তা সিদ্ধ করার জন্য। এই পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে লবণ আর 1 চামচ পরিমাণে দিয়েছি আমি সয়াবিন তেল। তেল এবং লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পানি থেকে যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দেব পাস্তা। এখানে 400 গ্রামের মতো পাস্তা আছে, সম্পূর্ণ পাস্তাগুলোই আমি দিয়ে দিলাম। আর এই পাস্তাগুলো আমি সিদ্ধ করে নেব। সয়াবিন তেল দেওয়ার কারণে এই পাস্তাটা আপনি যেভাবেই সিদ্ধ করেন না কেন এই পাস্তাটা একটার সাথে আরেকটা লেগে যাবে না, খুবই ঝরঝরে হবে। পাস্তাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে আমার পাস্তাগুলো সিদ্ধ হতে। এর মধ্যে আমি একটা গাজর এবং ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। তবে এগুলো কিন্তু প্রথম দিকে একেবারেই দিবেন না, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। শেষের দিকে দিয়ে জাস্ট একটা ভাপিয়ে নেবেন, এতে করে ফুলকপি এবং গাজরের মধ্যে যে একটা স্মেল থাকে সেটাও বের হয়ে আসবে এবং ভাপিয়ে নিলে এটা সিদ্ধ হতেও সময় লাগবে না। জাস্ট একটা বলক চলে আসলেই চুলা থেকে নামিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ছাঁকনিতে এই সবগুলো পানি ঝরিয়ে নেব। এরপরে চলে আসলাম মূল রান্নায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল পরিমাণ মতো। এরপর চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি, যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এই চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তবে চুলার আঁচটা কিন্তু হাই হিটে থাকবে। আপনি যদি লো হিটে এই চিকেনগুলো ভাজতে যান তাহলে দেখবেন অনেকটাই পানি উঠে আসবে, এতে করে কিন্তু চিকেনটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গলে যাবে। স্পাইসি যদি পাস্তা রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু শুকনো মরিচটা দিয়ে এটা ম্যারিনেট করে রাখবেন। আজকে আমি স্পাইসি চিকেন পাস্তাটা রান্না করব।
হালকা একটু 2 মিনিটের মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজের কালি। আপনি কিন্তু ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন। এখন চলছে শীতকাল, আর শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায় বাজারে, আপনি ইচ্ছা মতো সবজিটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজের কালিটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বড় একটা টমেটো কুচি। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে টমেটো কুচি নেড়ে চেড়ে নিয়ে এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি।
টমেটো
পেঁয়াজটা যদি আপনি প্রথম দিকেই দেন তাহলে দেখবেন এই পেঁয়াজটা গলে যাবে এবং নেতিয়ে যাবে মাংসগুলো। এজন্য পেঁয়াজটাও আমি পরে ব্যবহার করেছি। আপনি চাইলে পেঁয়াজটা আরও মোটা মোটা করেও ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে 6 থেকে 7টার মতো আমি কাঁচামরিচ অ্যাড করেছি। প্রথমেই বলেছি আমি স্পাইসি চিকেন পাস্তা রান্না করব, এই জন্য আমার পরিমাণ মতো ঝাল ব্যবহার করেছি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, সব কিছু খুব সুন্দর মতো নেড়ে চেড়ে নিলাম। এতে করে চিকেন, পেঁয়াজ, টমেটো, পেঁয়াজের কালি সব কিছু কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা গাজর, ফুলকপি এবং পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন, এতে করে আপনি সব কিছু মিক্সড করতে সুবিধা হবে এবং তলানিতেও লেগে যাবে না। আমি চুলাটা একেবারেই লো হিটে দিয়ে তারপর হচ্ছে সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দেবো পাস্তার মধ্যে যে প্যাকেট মশলা থাকে সেই প্যাকেট মশলাটা। এটা দিয়ে আমি টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। টমেটো সসটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারটা খুবই টেস্টি হবে। খুব ভালো করে সব কিছু মিক্সড করে নিচ্ছি আমি। আমার পাস্তাটা কিন্তু রান্নায় প্রায় শেষ হয়ে এসেছে। শেষের দিকে আমি ব্যবহার করব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতাটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারেন, তবে ধনেপাতা কুচিটা দিলে আমার কাছে অনেক সুন্দর একটা স্মেল বের হয়, এজন্যই ব্যবহার করেছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হতে পারে। চিকেন পাস্তাটা কিন্তু আমার একদম রেডি। এরপর যে আপনারা কিন্তু লবণটা চেক করে নিতে পারেন। যে কোনো খাবারের টেস্ট বাড়াতে লবণটা একদম পারফেক্ট হতে হবে। সব কিছু আমার মিক্সড হয়ে গেছে। এরপর যে আমার পাস্তাটাও রেডি, আমি গরম গরম সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন লোভনীয় পাস্তা একদম রেডি। তৈরি হয়ে গেছে আমার চিকেন পাস্তা। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম সহজ সহজ রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। অসম্ভব টেস্টি হয়েছিল এই চিকেন পাস্তাগুলো, খেয়ে তো সবারই মন জয় করে নিয়েছি আমি। আপনারাও কিন্তু নিতে পারেন, ছোট থেকে বড়রা কিন্তু সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।